এই ভিডিওটা ভালো করে ফলো করেন। মালয়েশিয়ায় কোরবানি দিনের ঘটনা এটা। মালয়েশিয়ার অনেক মসজিদে এভাবে বাঙালিরা গোছ আনার জন্য গ্যাস সিরিয়াল ধরে, ঠিক আছে? সিরিয়াল ধরতে গিয়ে মালাইরা সেই ভিডিও করে, ভিডিও করে সোশ্যাল মিডিয়া আপলোড দেয়, আর এটা নিয়ে অনেক হাসাহাসি করে, ঠিক আছে? আমার কথা হলো, এই কিছু ভুদাই বাঙালির কারণে বাংলাদেশের মান সম্মান এভাবে নষ্ট হয়। মালয়েশিয়াতে যারা থাকে সবার পঞ্চাশ প্লাস স্যালারি, ঠিক আছে? আমরা যারা মালয়েশিয়াতে আছি সবার পঞ্চাশ প্লাস স্যালারি। আর মালয়েশিয়া প্রবাসী যারা আছে আশি পার্সেন্ট প্রবাসী দেশে কুরবানি দেয়, ঠিক আছে? আশি পার্সেন্ট লোক দেশে কুরবানি দেয়। আমি কিছু ভিডিও আপনাদের দেখাবো, আগে কথাগুলি শোনেন। কি জন্য আমরা এই সিরিয়াল ধইরা এই মাংস আনতে যাব, এত বড় সিরিয়াল ধইরা? ওরা দেখতেছেন এগুলি ভিডিও করতেছে, ভিডিও করে ওরা কি করবো, সোশ্যাল মিডিয়ায় ছাড়বো। এটা তো আপনার দেখা বোঝা উচিত ছিল, তারপর তো আপনার সইরা আসা উচিত ছিল। এই গোশ আনতে গিয়ে কিভাবে দেখেন তারা সোশ্যাল মিডিয়ায় ছাড়তেছে। তাদের কথা হলো আমরা কোরবানি দিই আমাদের দেশের গরিব মানুষের জন্য, ওরা কেন আসবো? একটা কিছু ভোদাই বাঙালির জন্য আমাদের এভাবে প্রতিনিয়ত মালয়েশিয়াতে মান সম্মান যাইতেছে, ঠিক আছে? আর আমাদের বাংলাদেশে একমাত্র দেশ যারা সবচেয়ে বেশি কোরবানি দেয়, ঠিক আছে? তো এটা মালয়েশিয়ার নিউজও কিছুদিন আগে আমরা দেখছি ভাইরাল হয়েছে, সেই মান সম্মানটা আমাদের গেল, ঠিক আছে? আধা কেজি মাংস তুই পাবি, নাহলে এক টুকরা মাংস পাবি, মালাইরা যে গোশ দেয়। এই জন্য তুই এত বড় একটা সিরিয়াল ধাক্কা ধাক্কি কইরা ওরা ধাক্কায় ফালাই দেয়, অপমান লাঞ্ছিত হইয়া তুই গেছ এক কেজি মাংস আনতে। আমি ভুদাই বাঙালি এই কারণে বললাম ভাই, এটা আমি রাগ হয়ে বললাম, কারণ ভুদাই যদি না হয়তো কোনোদিন ওরা যাইতো না, ঠিক আছে? ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর ওদের দেখার সুযোগ করে দিবেন। এই ভুদাই বাঙালি যারা গেছে এভাবে ওরা এখন হাসাহাসি করতেছে রীতিমতো এইসব ভিডিও সোশ্যাল মিডিয়ায় সাইডে, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। প্রায় মালয়েশিয়া প্রায় লোকেই যারা আছে মালয়েশিয়া প্রবাসী পঞ্চাশ প্লাস স্যালারি পায়, এদের সবার কুরবানি ফরজ হয়ে গেছে। কিন্তু এগুলি হলো শরীরের অভ্যাস, এগুলি দেশে কুরবানি দিব, কিন্তু এখানে এসে আবার গোশ টুকাইবো, ঠিক আছে? এদের কারণে দেশের ভাবমূর্তি প্রতিনিয়ত এভাবে নষ্ট হইতেছে। আর দেখেন ভিডিওগুলি আপনাদের আমি দেখাইতেছি, এই হলো ভিডিওর অবস্থা দেখতেছেন, এভাবে ধাক্কা ধাক্কি করছে, এভাবে তারা যে সিরিয়াল ধরছে দেখেন, ওদের মানুষ, ওদের দেশের মানুষ কয়টা আর আমাদের দেশের মানুষ কয়টা, ওরা হাসাহাসি কেন করবে না, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন, এই বোধাই বাঙালিদের কাছে যে যেন পৌঁছায়, দেখা যেন ওরা একটু ভালো মন্দ বুঝে, ঠিক আছে? তুই যাইতে পারতি ভাই, দেখতি কোনো লোক নাই, আমার বাঙালি দুই চারজন আছে, আমি যে সিরিয়ালে দাঁড়াই, কিন্তু সব দেখে বাঙালি আর বাঙালি। তোর তো শর্ম সরে আসা উচিত ছিল, তুমি এত লোক আমি চলে যাই। এই হয়েছে অবস্থা, ঠিক আছে? এদের মাথায় বুদ্ধি কোনোদিন হবে না। এভাবে প্রতিনিয়ত কিছু টিকটকার বেরিয়েছে, অনেক ধরনের লোক বেরিয়েছে। আবার ওই দিন দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে, এক লোক এদেশি লোকদের যায় বলে একটা ছবি তোলা যাইবো, একটা ছবি তোলা যাইবো, এভাবে জিজ্ঞাসা করতেছে। এভাবে প্রতিনিয়ত মালয়েশিয়াতে বাংলাদেশিদের মান সম্মান নষ্ট হইতেছে, বাংলাদেশিদের বাংলাদেশের মান সম্মান নষ্ট হইতেছে। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন যেন এসব প্রবাসীরা সচেতন হয়, ঠিক আছে? কোথায় যায় কি করতে হইব এগুলি এখন তো বুঝে না এরা, ঠিক আছে? বাসে ট্রেনে গিয়ে যেখানে উইঠা কোনো নিয়ম কানুন মানে না, যা খুশি তা করতেছে, ঠিক আছে? তো এদের জন্য হইলো ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন।